গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel NK vlogs। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই দিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে এই যে এখন আমি বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইখানে কালকে যে আমি মানে ড্রেসিংয়ের কাভার কেচে দিয়েছিলাম, তো সেগুলো আর কালকে পাতানো হয়নি, তো এগুলো এখন আমি পেতে নিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আমার ট্রি টেবিলের কাভারটাও পাতানো হয়নি, শোকেসের কাভারও পাতানো হয়নি, তো সেগুলো আমি পেতে নেবো এখন। আর দেখো এখানে আমি ড্রেসিংয়ের কাভারটা পেতে নিয়ে নিলাম, আর এখন আমি এগুলো গুছিয়ে রেখে দিয়ে দিলাম। তো এইদিকে আমার ড্রেসিংয়ের গোছানো হয়ে গেল। তো তারপরে এই যে চলে আসলাম এখন আমি ট্রি টেবিলের কাভারটা পেতে নিয়ে নিলাম। আর ট্রি টেবিলের কাভারটা না থাকলে না একদমই ভালো লাগে না, কীরকম জানি দেখা যায়। তো তারপরে দেখো এখন আমি এইখানে এই কাভারটা নিয়ে মানে পেতে নিয়ে নেব, তারপরে পুতুলগুলো আমি সাজিয়ে রেখে দিয়ে দেবো। একদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমাদের যে গাড়িটা কিনেছিলাম, তো গাড়িটাতে আমাদের মানে গাড়ির শোরুম থেকে আমাদের কী কী গিফট দিয়েছিল। তো যাই হোক, সেটা অন্যদিন না হয় তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। এইদিকে দেখো আমার ওইদিকে আমি শোকেসটা গুছিয়ে রেখে দিয়ে দিলাম। তো তারপরে এখন আমি চলে আসলাম এই যে ঘর ঝাড় দেওয়ার কাজে। ওইদিকে কাপড়গুলো ছিল, তো কাপড়গুলো আমি ভাঁজ করে রেখে দিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো কালকে আমি ঘরটা লেপেছি, অতটা কিন্তু মানে ধুলো উঠছে না। আর দেখো বাইরেটা এখনও লেপা হয়নি, আর বাইরেটা দিয়ে দেখতেই পাচ্ছ কতটা ধুলো উঠে যাচ্ছে। কিন্তু সবাই জানে যে চড়ক পূজা, বাড়িতে প্রচুর কাজ, ধোয়া কাচা থেকে শুরু করে বাসন মাজা, মানে সম্পূর্ণ বাসন মাজতে হবে, বাড়ি সম্পূর্ণ লেপে তারপরে আবার ঠাকুরকে পুজো দিতে হবে। তো তারপরে চলে আসলাম এই যে এইদিকে আমি এখন বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। আর মা ওইদিকে মানে বাড়িটা লেপে নিয়ে নিচ্ছে। মা বলছে আমি বাড়িটা লেপে নিই, তুমি এইদিকে বাসনটা মেজে নিয়ে নাও। আর মামাম খেলছে ওর দাদা ভাইয়ের সঙ্গে বাইরে, দুজনে খেলছে, এই কান্নাকাটি করছে। ওর জন্য আবার বেশি মানে কাজ আগাচ্ছে না, যেদিন দেখবে কাজ বেশি সেদিন ওর বায়নাও বেশি। তো এইদিকে আমি বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। আর তোমাদের যা দাদা ভাইয়ের প্যান্ট আর কয়েকটা মানে জামা কাপড় আছে মামামের, তো সেগুলো আমি মানে ভিজিয়ে রেখে দিয়ে দিয়েছি, তো সেগুলো আমি কেচে দিয়ে দেবো। তো এইদিকে আমার বাসন মাজা হয়ে গেল। তো তারপরে এই যে আমি ধুয়ে নিয়ে নিচ্ছি, বালতিতে করেই আমি জল দিয়ে বেশিরভাগ ধুই, কারণ আমাদের টিউবওয়েল থেকে তো বারবারই বলি যে জল বের হয় না। আর এরকম করে টিউবওয়েল পাম্প করে একটা একটা করে বাসন ধুতে গেলে মানে পরিশ্রম পরিশ্রম মনে হয়। তো তার জন্য বালতিতে করে জল নিই, জল নিয়ে তো তারপরে বসে বসে ভালো করে মানে ধুয়ে নিয়ে নিই। তো যাই হোক দেখো ওইদিকে আমার বাসন মাজা কমপ্লিট, বাসনগুলো মেজে তারপরে ঝুড়ির মধ্যে গুছিয়ে রেখে দিয়ে দিলাম। তো তারপরে এখন আমি কাপড়গুলো কেচে দিয়ে দিচ্ছি। এই যে তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা যে এত নোংরা হয়ে গেছে কি বলবো, সার্ফ জলে ভিজিয়ে রেখে দিয়েছি, তো তবুও একটুখানি সার্ফ নিয়ে ঘষাটা নিয়ে ভালো করে ঘষে ঘষে ডলে ডলে এই যে আমি এইদিকে প্যান্টটা ধুয়ে নিয়ে নিচ্ছি। কালকে আমি কতগুলো কাপড় কেচেছিলাম, এতটা হয়তো পরিশ্রম হয়নি। এই প্যান্টটা ধুতে গিয়ে না আমার পরিশ্রম হয়ে যায়, কারণ এই প্যান্টগুলো আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে একসময় বলি তুমি ধুতি পরে ঘুরো তো, এই প্যান্ট আমাকে ধোয়া ভালো লাগে না, প্যান্ট ধোয়া কাজটা একবারে বিরক্ত লাগে, এই প্যান্টগুলো ধুয়ে কোনো শান্তি নেই। তো যাই হোক চলো এইদিকে আমি ঘষে ঘষে ভালো করে একবার পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে আমি চালের উপরে দিয়ে দেবো প্যান্টটা, কারণ যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এর জন্য। আর এখানে একটা সেফটি পিন ছিল, সেফটি পিনটা মানে এরকম করে আমি কাপড়টাকে কাচবো দেখে ভালো খুলে নিয়ে নিলাম, কারণ ভয় লাগে যদি এবার খুলে গিয়ে হাতের মধ্যে লাগে, তো তার জন্য। তো দেখো এইদিকে আমি ভালো করে ঘষে ঘষে একবারে নিয়ে নিলাম পরিষ্কার করে। তো তারপরে এই যে এখন আমি ধুয়ে নিয়ে যাচ্ছি। ধুয়ে নিয়ে গিয়ে একবারে আমি চালের উপরে দিয়ে দেবো। তো তারপরে মামাম ধরেছে বায়না, ওর ঠাম্মির সঙ্গে যাবে ঘুরতে। তো আমি মাকে বললাম যে যাও তুমি ঘুরতে নিয়ে যাও, আমি উঠানটা লেপে নিয়ে নিচ্ছি। আর মা এদিকে বাড়িটা লেপে নিয়েছে, মানে ডোয়াগুলো করে শুধু লেপে নিয়েছে, আর উঠানটা এখনও লেপা হয়নি। আর উঠানটাতে যে কতগুলো জল লাগে তোমাদেরকে কি বলবো, জল লাগে, প্রচুর জল লেগেছে লেপতে। আর এরকম করে আমি লেপে নিয়ে নিচ্ছি হাত দিয়ে, কারণ আজকে গোবর জল দিব না, কারণ আজকে শনিবার, এর জন্য শনিবারে নাকি গোবর জল বাড়িতে দেওয়া যায় না। আর কালকে তো লেপতে চেয়েছিল মা, তো তারপরে আকাশটা অন্ধকার করেছিল বিকেলবেলা, তো তার জন্য আর লেপিনি, যদি এবার বৃষ্টি চলে আসে এর জন্য। তো তার জন্য এই যে এখন আমি মাটি জল দিয়ে লেপে নিয়ে নিচ্ছি। আর গোবর জল দিয়ে যদি তুমি উঠানটা লেপো আর ডোয়াগুলো যদি মাটি বেশি করে দিয়ে লেপো, তাহলে কিন্তু বাড়িটা দেখতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার সম্পূর্ণ উঠানটা লেপা হয়ে গেল। এইদিকে বাড়িটা সম্পূর্ণ লেপে, বাড়ি লেপতে বলতে শুধু উঠানটা লেপেছি, উঠানটা লেপে তো তারপরে এইদিকে আমি স্নানটা সেরে নিয়ে নিলাম। তো স্নান করে তো মামামকেও স্নান করিয়ে দিয়েছি। তো মামামকে এখন আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো ক্রিম লাগিয়ে তারপরে মামামকে খাওয়াবো। আরও দেখো কীরকম করছে, ও বলছে ইনস্টাগ্রাম দেখবে। তো আমি বুঝছি না, মানে কথাটা বারবার রিপিট করে বলছি যে ইনস্টাগ্রাম মানে কি, এটা আবার কি, ওর রাগ হয়ে যাচ্ছে একবারে। তো যাই হোক, দেখো মামামকে ক্রিম দেওয়া হয়ে গেল। তো এখন মামামকে জামাটা পরিয়ে দেবো। আর আমার দেখো মাথা মানে চুল দিয়ে এখনও জল পড়ছে, এইদিকে ভালো করে আমার মাথাটা মোছা হয়নি এর জন্য। তো তারপরে দেখো মামামকে মুখে ক্রিম দিয়ে দিচ্ছি, ক্রিম দিয়ে মামামকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়ে দেবো। আর এদিকে মামাম ধরেছে মেলা বাড়িতে যাবে, তো আমি বলছি তাড়াতাড়ি খেয়ে ঘুমাও, তো তারপরে তোমাকে আমি মেলা বাড়ি নিয়ে যাবো। তো এইখানে আমাদের মানে মাইক বাজছে, গান বাজছে, শুনতে পাচ্ছে এর জন্য। তো তারপরে একটুখানি রেস্ট করছিলাম, তো হঠাৎ করে বর্মা আসলো। বর্মা এসে ডাকছিলো আর মামাম ওইদিকে ঘুমিয়েছে। এই যে দেখো এখনও ঘুমাচ্ছে মামাম। তো বর্মা এসে বলছে যে ওর প্রসাদ নিয়ে এসে, তো প্রসাদ খেতে বলছে। তো আমি বলছি যে আমি প্রসাদ খেয়েছি। তো তারপরে বর্মা এই যে নিয়ে এসছে, তো বললাম যে রাখো আমি এখানে খাচ্ছি, মানে আমাদের ঠাকুরকে দিয়ে তো তার প্রসাদ খেয়ে নিয়েছে। আমার প্রসাদ খুবই ভালো লাগে খেতে। তো দেখো বর্মা নিয়ে এসছে সবার জন্য, তো আমি একটা খেয়ে নিয়ে নেবো আর তারপরে মামামের জন্য রেখে দিয়ে দেবো, মামাম ঘুম থেকে উঠলে খাবে।
হাই করো, এই যে তাকাও ট্যাপি, বাই। তো বন্ধুরা সবাই চলে গেছে মেলা বাড়িতে, আমাদের অনেকটা লেট হয়ে গেছে। এইদিকে আমি রেডি হয়ে গেছি, মামামকে নিয়ে গেছে, মা নিয়ে গেছে, ওর ঠাম্মি, আর ওইদিকে আমার ননাসের দুটো মেয়ে আসছে, তো ওরা চলে গেছে। এখন এখানে বর্মা বাইরে গেল, বর্মা আমি আর তোমাদের দাদাভাই যাব। তো চলো মেলা বাড়ি যাই, মেলা বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মেলায় গিয়ে মানে একটা সমস্যায় পড়ে গিয়েছি, কারণ মামাম বলছে বারবার পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। আবার বাড়িতে নিয়ে আসতে যাচ্ছি, বাড়িতেও আসবে না। তো তারপরে একটুখানি ঘুরে মা নিয়ে এসেছিলো বাড়িতে, আর কোনো কিছু নেবে না বায়না ধরছিল। মানে সারাদিনের কাজকর্ম সেরে তো তারপরে সবাই মিলে চলে গেলাম মেলা বাড়িতে। তো মেলা বাড়িতে গিয়ে কে যে কোথায় হারিয়ে গেছে খুঁজতেই দিন চলে গেছে। মেলা বাড়িতে যে কোনো জিনিস ভালো করে দেখবো দেখারও টাইম নেই, কারণ মামাম বলছিলো, বললামই যে পেট ব্যথা, পেট ব্যথা, বাড়িতে নিয়ে আসবো তবুও আসবে না। তো তারপরে দেখো মাম্মামের নাকি পেট ব্যথা একটুখানি কমলো, জানি না কেন পেট ব্যথা করছে। তারপরে একটুখানি হয়তো পেট ব্যথা কমলো, এর জন্য দেখো এখন হাতিতে উঠছে। পেট ব্যথা বলতে কি মেলায় প্রচুর গরম, গরমের জন্য ও এরকম করছিল। তো যাই হোক, তারপরে দেখো ও এখন হাতিতে উঠবে, বারবার ওর পাপাকে বলছিল পাপা আমি ওখানে উঠবো। তো আমি বলছিলাম যে উঠতে পারবে, ভয় লাগবে না তো, এটা কিন্তু হাতি, আগে তো গাড়িতে উঠছিলে। বলে কি না আমি পারবো, এখন ও মানে সাহস হয়ে গেছে। তো যাই হোক দেখো মামাম এইখানে বসে বসে আমাদের খুঁজেই পাচ্ছে না, কারণ অনেক লোক দেখছে। তো এদিক সেদিক মানে তাকাচ্ছিলো। তো ওর পাপা বারবার বলছিলো যে এই দিকে আমি টাটা দিচ্ছিলো বারবার। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে তোমাদের দাদাভাই আর আমি দাঁড়িয়ে আছি, আর মাম্মাম হাতিতে করে ঘুরছে, আর বর মা, তারপরে আমার ননাসের মেয়ে মা, ওরা হারিয়ে গেছে, কোথায় যে হারিয়ে গেছে ফোন করছে তোমাদের দাদাভাই কখন থেকে, মানে ফোনও রিসিভ করছে না, মানে ফোনও তুলছে না, মানে কি বলবো। তারপরে খুঁজতে খুঁজতে তারপরে পরে যখন বাড়ি আসার সময় দেখা হয়েছে, তো তারপরে মামামকে নিয়ে এসেছিলো মা। তো তারপরে আমরা একটুখানি ঘুরে, আমার ননাসের মেয়েরা বলছিলো যে দাঁড়াও একটুখানি ঘুরবো, ঘুরে তো তারপরে ও চলে এসছি, মানে চলে এসছি বাড়ি। মাম্মাম আর মা বাবা ওরা আগেই চলে এসেছে। তো তারপরে মাম্মামের বায়না ধরেছে ফুচকা খাবে, কারণ এখন মুডটা একটুখানি মাম্মামের ভালো হলো। তো দেখো মাম্মাম এখন ফুচকা খাচ্ছে। তো আমি বলছি ঝাল কম দিতে, এটা নাকি তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয় নাকি, মানে বন্ধুর ফুচকা। তো আমি বলছি ভালো করে যে দাদা একটুখানি তুমি ঝাল কম দিও। আর মাম্মাম কি বলছে জানো, আমার মতো যে ঝাল দাও ঝাল দাও বারবার করে বলছিলো, এর মানে পাকা পাকা কথা। তো যাই হোক চলো দেখো মাম্মাম এইখানে খাচ্ছে ফুচকা।
তো বন্ধুরা, কালকে মেলার থেকে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর মেলা বাড়িতে গিয়ে মামামের নাকি পেট ব্যথা করছিল, পেট ব্যথা করছিল। তো তারপরে মাম্মাম চলে এসেছে ও ঠাম্মিদের সঙ্গে, তো আমরা একটুখানি পরে এসেছি। তা তোমাদের সঙ্গে আর পরে বাড়িতে এসে কোনো কিছু আমি শেয়ার করিনি। তো চলো মেলা বাড়ি থেকে কী কী নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই। এটা এই যে, তো এই যে মাম্মাম নিয়ে এসেছে খেলনাবাটির জিনিস, তো এই যে খুলে নিয়েছে, খুলে নিয়ে প্লাস্টিকের ভিতরে রেখে দিয়েছে। আর এখানে নিয়ে এসছে, এই যে আমি নিয়ে এসেছি এটা মামামের ABCD, ওই যে ওইখানে লাগাই দেবো, তাহলে ও সবসময় পড়তে পারবে। আর দুটো ফুল নিয়ে এসেছি, একটা আছে ঝুড়ি, আর এই ব্যাগটা নিয়ে এসেছি। আর বাঁশিটা কোথায় সোনা তোমার? তোমার বাঁশিটা কোথায়? তোমার বাঁশি কোথায়? তো বাঁশি নিয়ে আসছি, তো বাঁশিটা হয়তো ও ঠাম্মিদের ঘরে আছে, তো এগুলাই নিয়ে আসছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সোনা টাটা করে দাও একটা।
টাটা।